আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসএসসির কিন্তু আপনার বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। এর মধ্যে কেয়ারটেকার, ভান্ডার রক্ষক এবং সহকারী ভান্ডার রক্ষক তিনটি পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এই যে আগামী মাসের 6/7/2024 রোজ শনিবার 1 ঘন্টা লিখিত পরীক্ষা কিন্তু হবে। আজকে এই তিনটি পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, সেই সাজেশনটার মধ্যে কি রয়েছে সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা কেউ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখেন। এখন এই যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 24/9/2023 তারিখ স্মারক নং এত কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে কিন্তু তিনটি পদ ছিল আপনার কেয়ারটেকার, ভান্ডার রক্ষক এবং সহকারী ভান্ডার রক্ষক। এই তিনটি পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 6/7/2024 রোজ শনিবার সকাল 11টা থেকে কিন্তু আপনার 12টা 30 পর্যন্ত। এখন এই পরীক্ষাটা হবে ঢাকা মহানগর মহিলা কলেজ, লক্ষ্মীবাজার, সূত্রাপুরে কিন্তু পরীক্ষাগুলো হয়ে থাকে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যাদের সংক্ষিপ্ত সাজেশনটা প্রয়োজন আছে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কেয়ারটেকার, ভান্ডার রক্ষক এবং সহকারী ভান্ডার রক্ষক পদের কিন্তু সাজেশনটা আপনারা খুব সুন্দরভাবে আপনারা নিতে পারবেন। আর একটা এই নিয়োগটা কিন্তু আপনাদের আমি দেখিয়ে দেই কবে প্রকাশ করছিল। এই নিয়োগটা প্রকাশ করছিল আপনার এই যে 2023-এর 24শে মে কিন্তু নিয়োগটা প্রকাশ করছে। এখানে এই যে ভান্ডার রক্ষকে ছিল 5টি পদ এবং সহকারী ভান্ডার রক্ষক ছিল 5টি শূন্য পদ এবং আপনার এই যে কেয়ারটেকার পদ এখানে ছিল 5টি। সবটি তো কিন্তু 5টি করে শূন্য পদ রয়েছে। এই পদে কিন্তু যারা আপনারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারেন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে যে কমেন্টস বক্স আছে সেইখানে কমেন্টস করতে পারেন। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এই সাজেশনটার মধ্যে আপনার বিগত সালের প্রশ্ন সহ নমুনা প্রশ্নগুলো রয়েছে, আপনারা পড়লে ইনশাল্লাহ এটার মাধ্যমে আপনারা কমন উপযোগী হবে। তাই যাদের প্রয়োজন কেয়ারটেকার, ভান্ডার রক্ষক এবং সহকারী ভান্ডার রক্ষক এই তিনটি পদের সাজেশন অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। যেহেতু সামনের মাসের 6 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যে কোনো বিষয়ে চাকরি সংক্রান্ত বিষয়ে যদি জানার থাকে কমেন্টস করতে পারেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু আমার ফোন নাম্বার তো দেওয়াই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো চাকরি সংক্রান্ত বিষয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সাজেশন নিয়ে আপনারা পড়তে থাকুন। আর অল টাইম কিন্তু খোলা আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা 24 ঘন্টায় খোলা আছে। তাই যাদের প্রয়োজন নক দিলে সাথে সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা পাবেন, যোগাযোগ হবে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।